ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ, হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ, হাসির আঘাতে তার মন রহে না আর, হাসির আঘাতে তার মন রহে না আর, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানি পরিচয় রে, বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানি পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, সুধায় ফিরেছে জনে জনে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
কে হাততালি দিল?
আসলে কি বলতো, আমাদের বাড়িতে একজন আছে যাকে দেখা যায় না, ওই দুষ্টু মিষ্টি একটা অদৃশ্য ভূত বলতে পারিস আর কি, সে বোধহয় হাততালি দিল। আচ্ছা শোন, তোরা কিন্তু কেউ এখন যাবি না, বাইরে অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, সবাই খুব আনন্দ করবি, মজা করবি, আর দুপুরে সবাই খেয়ে তারপর যাবি, ঠিক আছে?
দারুণ মজা হবে আজ। আজ তো তোমার মেয়েকে দেখতে পাবো। শুনেছি তোমার মেয়ে নাকি খুব ভালো গান গায়।
ঠিকই শুনেছিস, তা অবশ্য গায়। ওর মতন বয়সে ওর মতন ভালো গান গাইতে তো আমিও পারতাম না। আমি তো ওই বয়সে ভালো মার কাছে শিখতাম, সব সময় ভালো মার আশীর্বাদ ছিল আমার মাথার ওপরে। কিন্তু ও জানিস কোনোদিন শেখেনি, ও না শিখেই এত ভালো গান গাইতে পারে।
তোমার মেয়ে তো, ও এমনি এমনি ভালো গাইতে পারবে।
আমার কি মনে হয় বলতো, ও না ভালোবেসে মন থেকে গানটা গায়, তাই বোধহয় অত ভালো গান গাইতে পারে।
এই যে তুই ওখানে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে কি করছিলিস? হ্যাঁ, আরে বাইরে যাবি তো, সব ব্যবস্থা করা হয়ে গেছে। তোর এ বাড়িতে প্রথম দোল বলে কথা। বাই the way, ওখানে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে পিন্নির গান শেখানো দেখছিলিস না?
हाँ, लेकिन टम्पू भैया वो लोग ये आबिर लेके क्या कर रहे थे?
ক্যা কর রহে थे মানে? ও আচ্ছা, তুই পিন্নিকে প্রণাম করার কথা বলছিস।
हाँ,
দেখ, পিন্নি তোদের গুরুমা, তাই ওরা গুরুমার পায়ে আবির দিয়ে প্রণাম করছিল। আজকের দিনে প্রথমে ঠাকুরের পায়ে, তারপর গুরুজনদের পায়ে আবির দিয়ে প্রণাম করতে হয়, বুঝলি?
আচ্ছা, আবির দিয়ে প্রণাম করতে হয়। হুম, এক মিনিট,
আরে আরে কোথায় যাচ্ছিস?
अभी आई मैं।
আরে দাঁড়া, আরে বাইরে যেতে হবে তো।
আয় বলছি, আমি কোনো কথা শুনবো না, তুই আয়, তুই আমার সাথে।
বাবা ভালো লাগছে না, আমি ঘরে থাকি না।
না, ঘরে থাকা চলবে না, আজকে দোল, সবার সাথে এনজয় করবি কোথায়, তা না ঘরে থাক।
বাবা প্লিজ
প্লিজ মানে মানেটা কি?
কাকাই ছাড়ো না, তোমার মেয়ে সব ইচ্ছা করে করছে। তোমার মেয়ের না এই ফুটেজ খাওয়াটা স্বভাব হয়ে গেছে।
ফুটেজ, আমি ওর কোনো কথা শুনবো না। আজকে দোল, এই আনন্দ উৎসবে তোকে সবার সাথে আনন্দ করতে হবে, বুঝেছিস?
বাবা তুমি না আগে ভালো ছিলে, আমার সব কথা শুনতে। এই যে এই ডাম্পু, ডাম্পুর সাথে থাকতে থাকতে তুমিও বদলে গেছো, আমার একটাও কথা শোনো না।
এই শোন, এমন গাঁটটা মারবো না। এখন কে কথা শুনছে না রে? কে কথা শুনছে না, আমি না তুই? কাকাই তোমাকে বললাম না ছাড়ো, ওকে এত সাধ্য হবে না, ও ঘরে বসে থাক। আমরা চলো গিয়ে জমিয়ে রং খেলি।
হ্যাঁ যা যা, ভূত হয়ে বাড়ি ফিরবি।
এই টিয়া শোন না, বলছি তুই তুই সত্যিই চলে যাচ্ছিস নাকি? এই প্লিজ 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 চলে যাস না। দেখ তুই চলে গেলে আমার মন খারাপ করে না বল। হ্যাঁ না মানে তুই না থাকলে তো আমাদের সবার আনন্দটাই মাটি হয়ে যাবে, তাই না?
কিচ্ছু মাটি হবে না ডাম্পু।
আরে বাবা বলছি শোন, হবে। তোকে ছাড়া আমি কখনো রং খেলেছি বল? প্রতিবার হোলিতে তো তুই তো সবার আগেই আমাকে রং মাখাস নাকি?
আমায় প্লিজ একটু একা থাকতে দে।
আজ অব্দি আমি তোকে কখনো একা থাকতে দিইনি, আর আজও দেবো না। শোন, আমি কিন্তু তোকে শেষবারের মতো বলছি, তুই যাবি কি না? যদি না যাস তাহলে আমি কিন্তু তোকে এখানেই রং মাখাবো।
এই না, একদম না বলে দিলাম।
তোকে কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ, এই নে।
দাঁড়া, তোর হচ্ছে।
একমাত্র ডাম্পুই পারে তিয়াকে সামলাতে।
একটু জল, কে আছিস একটু? আর কারোর কোনো সময় আছে? সব এখন বাইরে দোল খেলছে বোধ হয়। এতদিন পরে আরু এসেছে তো, আর ওদের পায় কে? ঠাম্মির কথা আর কে শুনছে?
পিলো।
কি?
पानी पी लो, लो, पी लो पी लो पी लो।
কি সব বলিস বাপু, বুঝি না। বলতে পারিস না জল খেয়ে নাও, ঠিক আছে?
अरे वो एक ही बात है, अभी तुम उतरो, खाट से उतरो।
উতার কি?
उतारो नहीं, उतरो, मतलब তুমি খাট থেকে নামো।
এই তো বাবা, বেশ একটু একটু বাংলা বলতে পারিস, তাহলে তো হিন্দি বলার দরকারটা কি? উফ, বুঝি না বাবা।
একটু একটুই পারি, पूरा तो पारी ना, लेकिन वो हम सीख जाएंगे। और तुम भी ना अभी हिंदी बोलना सीख लो।
এই বয়সে আর হিন্দি শেখা মগো,
अरे वो বয়স की कोई बात नहीं है। देखो আমি তোমাকে হিন্দি শেখাবো और तुम हमको ना वो बढ़िया से बांग्ला सिखा देना बस।
কি মেয়ে রে বাবা।
हाँ हाँ, वो अम्मू भी बोले सर फिरी हूँ। तुम अभी नामो, खाट থেকে नामो तो।
নামবো কি করে? আমার পায়ে ভীষণ ব্যথা মা।
अच्छा ব্যথা, वो तो हम चुटकी में ठीक कर देंगे। एक मिनट रुको। हाँ।
अभी पैर दिखाओ, पैर नीचे करो, नीचे करो, दोनों पैर, जल्दी।
হ্যাঁ, আরে কি করিস মা?
আবির दिला। वो डाम्पू दादा ने बोला है आज বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করতে হয়।
সে তো বুঝলাম মা, কিন্তু ঠাকুরকে আবির না দিয়ে আর কাউকে দেওয়া যায় বুঝি? আগে তো আমার রাধা মাধবীর পায়ে আবির দিতে হবে রে।
হ্যাঁ, কিন্তু আমার আম্মু কি বলে জানো? আম্মু बोलती है माँ बाप भगवान जैसा होता है और तुम तो मेरी माँ बाप से भी बहुत बड़ी हो, তাহলে भगवान से पहले তোমার পায়ে তো আবির দেবো, है ना?
আমার অন্য নাতি নাতনিদের তো দেখাই নেই সকাল থেকে। ওই তৃষা আর অভ্র, ওরা তো দরকার ছাড়া আমার ঘরে ঢোকেই না।
हाँ, वो उन लोगों के पास ना बहुत काम काज है, पढ़ाई लिखाई करता है वो लोग, इसलिए शायद आ नहीं पाता। अच्छा बूढ़ी ठाम्मी, कभी कभार तुम भी तो उन लोगों के पास जा सकती हो, फिर उन लोगों के साथ बातचीत कर पाओगी, हंसी मजाक कर पाओगी, वो क्या बोलते हैं, গল্প করতে পারবে।
থাম তো তুই।
ইরাবতীর চুপকথা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।